শ্রীমতী সালমা।
আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা আমরা করব। আমরা অতীতে যেভাবে স্বজন পোষণ, দলবাজি এবং বিমাতৃসুলভ আচরণ এই ব্লক এলাকায় হয়েছে, আমরা কিন্তু স্বজন পোষণ, দলবাজি আর বিমাতৃসুলভ আচরণ থেকে বিরত থাকব। আমরা মানুষের জন্য কাজ করতে চাই। যেভাবে ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, কৈলাসহরের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমি টেলিফোনে কথা বলেছি এবং আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে ওনাকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করেছি, কিন্তু উনি বিশেষ কারণে বা অন্য কোনো কিছু থাকলেই উনি বলেছেন যে আমি আগরতলায় ব্যস্ত আছি, আপনার এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পারবো না, কিন্তু আমার শুভেচ্ছা রইল। এই ব্লক এলাকার উন্নয়নের জন্য রাজ্য সরকারের কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতা করে, রাজ্য সরকারের কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা এই ব্লককে একটা মডেল ব্লকে রূপান্তরিত করার চেষ্টা আমরা করব।
প্রথমেই।